ভিজে হাতে ইলেকট্রিক সুইচ বোর্ডে হাত দিতে বারণ করা হয়। দেখো, হাতে যদি জল থাকে, জল কিন্তু কোনো ধাতু নয় যে তড়িৎ পরিবহন করতে পারবে, তা সত্ত্বেও ভিজে জিনিস অর্থাৎ যার মধ্যে জল আছে তার মধ্যে তড়িৎ যেতে পারে। এখন কেন পারে এবং কিভাবে পারে সেই জিনিসগুলোই কিন্তু আলোচনা করব আমরা, এবং জলের মধ্যে দিয়ে তড়িৎ গেলে কি ঘটনা ঘটে সেই সব কিছু এই অধ্যায়ে, যেটা হচ্ছে তোমাদের ক্লাস এইটের chapter eight point three physical সায়েন্সের, অর্থাৎ তড়িতের রাসায়নিক প্রভাব। কোনো একটা যৌগের মধ্যে দিয়ে যদি তড়িৎ যেতে পারে, প্রথম আমাদের জানতে হবে কাদের মধ্যে দিয়ে যেতে পারবে এবং যাওয়ার ফলে কি পরিবর্তন হবে, সেই সমস্ত কিছু এবং আরো অনেক কিছু আলোচনা করবো আজকের ভিডিওতে। সুতরাং যদি কেউ ক্লাস টেনের স্টুডেন্ট হয়ে থাকো তাহলে আশা করবো এই ভিডিওটা সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবে, বা যদি কেউ কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা দাও সে দেখতে পারো, কারণ এই ধরনের প্রশ্ন কিন্তু আসে পরীক্ষায়। চলো আমরা মূল ভিডিওয়ে প্রবেশ করি। এখন আমরা আপাতত ধাতব পরিবাহী ব্যাপারটাকে একটু দূরে রাখছি, মানে যে সমস্ত ধাতুর মধ্যে দিয়ে তড়িৎ যায় তাদেরকে বাদ দিয়ে যে সমস্ত পদার্থের গলিত বা জলে দ্রবীভূত অবস্থায় তড়িৎ যেতে পারে কি পারে না তার উপর ভিত্তি করে পদার্থকে দুটো ভাগে ভাগ করা যায়। সেই দুটো ভাগ কি? সেই দুটো ভাগ হলো তড়িৎ বিশ্লেষ্য এবং তড়িৎ অবিশ্লেষ্য। ঘটনাটা হচ্ছে, ধরো আমরা জলের মধ্যে লবণ গুলে নিলাম, সেই লবণগুলো জল দিয়ে কিন্তু তড়িৎ যাবে। কিন্তু ধরো তুমি পেট্রোল নিলে, ডিজেল নিলে, কেরোসিন তেল নিলে, সর্ষের তেল নিলে, এগুলোর মধ্যে দিয়ে কিন্তু তড়িৎ যেতে পারবে না, দুটোই কিন্তু তরল। জলের মধ্যে লবণ গোলা অবস্থায় ওটা একটা মিশ্রণ, তরল মিশ্রণ। আবার পেট্রোল ডিজেল এগুলো কিন্তু একাধিক তরলের মিশ্রণ, কিন্তু এগুলোর মধ্যে দিয়ে তড়িৎ যেতে পারে না। তাহলে যে সমস্ত পদার্থের মধ্যে তড়িৎ যেতে পারে তাদের আমরা বলি তড়িৎ বিশ্লেষ্য পদার্থ, ইংরেজিতে বলি electrolyte. আর যাদের মধ্যে দিয়ে তড়িৎ যেতে পারে না তাদেরকে আমরা বলি তড়িৎ অবিশ্লেষ্য বা ইংরেজিতে বলা হয় নন electrolyte. এটা সহজ ব্যাপার, কিন্তু আমাদের এটা বুঝতে হবে যে কেন কিছু পদার্থের মধ্যে দিয়ে তড়িৎ যেতে পারে আর কিছু পদার্থের মধ্যে দিয়ে তড়িৎ যেতে পারে না। দেখো, আমরা যদি খুব পরিচিত দুটো যৌগের কথা ভাবি, একটা হচ্ছে লবণ আর একটা হচ্ছে চিনি। এই যে লবণ, মানে লবণ বলতে আমি খাদ্য লবণের কথা বলছি, খাদ্য লবণ, আমরা যে নুন খাই তা হলো সোডিয়াম ক্লোরাইড। এটি একটি আয়নীয় যৌগ, অর্থাৎ সোডিয়াম ক্লোরাইড যৌগটা তৈরি হয়েছে আয়ন দিয়ে, আর চিনি এটা হচ্ছে একটা সমযোজী যৌগ। ঘটনাটা হচ্ছে এই যে সোডিয়াম ক্লোরাইড বা খাদ্য লবণ, একে আমরা যখনই জলের মধ্যে গুলে ফেলি তখন এটা জলে গিয়ে আয়নিত হয়। মানে এই সোডিয়াম ক্লোরাইড জলের মধ্যে গেলেই Na plus এবং সিএল মাইনাস আয়নে বিয়োজিত হয়ে যায়। এই ঘটনাটাকে বলা হচ্ছে আয়নীভবন। অর্থাৎ সোডিয়াম ক্লোরাইড বা লবণ এমন একটা যৌগ যারা জলের মধ্যে গেলে আয়ন তৈরি করতে পারে। কিন্তু যদি আমরা চিনিকে জলের মধ্যে গুলি, চিনি কিন্তু জলে গুলেই যাবে, এমন নয় যে চিনি জলে গুলবে না, তোমরা সবাই দৈনন্দিন অভিজ্ঞতা থেকে জানো, কিন্তু সেটা জলে গিয়েও এই রকম অবস্থাতেই থাকবে, সেখান থেকে কোনো আয়ন উৎপন্ন হবে না। তাহলে চিনি কিন্তু তড়িৎ পরিবহন করতে পারবে না, কারণ চিনি হচ্ছে সমযোজী যৌগ। তবে দু একটা সমযোজী যৌগ কিন্তু জলীয় দ্রবণে আয়নিত হতে পারে, সেটা আমি ভিডিওর সামনের অংশে বলে দিচ্ছি। সাধারণভাবে সমযোজী যৌগ জলীয় দ্রবণে আয়নিত হয় না, এবং যদি একটা গলিত বা জলে দ্রবীভূত অবস্থায় কোনো মিশ্রণে আয়ন না থাকে, অর্থাৎ জলে দ্রবীভূত হলে সেটা মিশ্রণ, গলিত অবস্থায় পিওর যৌগ হতে পারে। ধরো চিনিকে কেউ গলিয়ে নিয়েছে তাপমাত্রা দিয়ে, গরম করেছে মানে তাপ দিয়েছে, তার তাপমাত্রা বেড়েছে, সে গলে গেছে, সেই গলা অবস্থাতেও কিন্তু চিনি তড়িৎ পরিবহন করতে পারবে না। অর্থাৎ সেখানে যদি আয়ন অনুপস্থিত থাকে সেটা কিন্তু তড়িৎ পরিবহন করতে পারে না। এখানে একটা প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ যে তাহলে আয়ন থাকলেই কি তড়িৎ পরিবহন হবে? মানে তড়িৎ বিশ্লেষ্য পদার্থ হওয়ার শর্তটা কি? মানে কাদেরকে আমরা তড়িৎ বিশ্লেষ্য বলবো? হ্যাঁ, আয়ন থাকলে হবে, তবে কঠিন অবস্থায় নয়, কারণ কঠিন অবস্থায় আয়নগুলো চলাচল করতে পারে না, তাদের নিজের জায়গায় তারা ফিক্সড থাকে। আয়নীয় যৌগ যদি জলে দ্রবীভূত হয় তখন তার আয়নগুলো সচল হয়, কিংবা তাকে গলিত করে দিলে, গলিয়ে দিলে সে গলা অবস্থায় তড়িৎ পরিবহন করতে পারে, কারণ কঠিন অবস্থায় তার আয়নগুলো সচল নয়। যতক্ষণ আয়নগুলো সচল নয় ততক্ষণ সে তড়িৎ পরিবহনে কিন্তু অক্ষম, আয়ন থাকলেও অক্ষম। আর সেটা যদি আয়নগুলো সচল অবস্থায় থাকে, সচল কখন হবে? যে গলিত বা জলে দ্রবীভূত অবস্থায়। সেই জন্য সংজ্ঞায় বলা হয় তড়িৎ বিশ্লেষের ক্ষেত্রে যে যে সমস্ত যৌগ গলিত বা জলে দ্রবীভূত অবস্থায় তড়িৎ পরিবহন করে। এই শব্দটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। কেন এটা বারবার বলা হয় যে গলিত বা জলে দ্রবীভূত? তবে এখানে জল বাদ দিয়ে অন্য কোনো যদি পোলার দ্রাবক হয় তাহলেও হবে।
গলিত বা জলে দ্রবীভূত অবস্থায় কি হয়? আয়নগুলো সচল থাকে। সচল আয়ন থাকলে কিন্তু তড়িৎ পরিবহন করতে পারবে। এবারে যে সমস্ত যৌগ সমযোজী হওয়া সত্ত্বেও জলীয় দ্রবণে তড়িৎ পরিবহন করে, তার মানে হচ্ছে তারা যৌগটা সমযোজী, কিন্তু তারা যখন জলের মধ্যে গোলা হয় তখন তারা আয়ন তৈরি করে। যেমন তোমাদের খুব পরিচিত একটা যৌগের কথা বলছি, hydrogen chloride gas, H C L. এখন এটা যদি গ্যাসীয় অবস্থায় থাকে, গ্যাসীয় এইচসিএল তড়িৎ পরিবহন করে না, কিংবা কেউ যদি এইচসিএল কে তরল অবস্থায় নেয় সেটাও তড়িৎ পরিবহন করবে না। খুব ভালো করে বোঝো, তরল হাইড্রোজেন ক্লোরাইড গ্যাস, জল নেই তাতে, সেটা কিন্তু তড়িৎ অবিশ্লেষ্য, কারণ এইচসিএল একটা সমযোজী যৌগ। যদি কেউ না জানো সমযোজী বা আয়নীয় যৌগ কি, তাহলে এই ভিডিওর ডেসক্রিপশনে আমি সমযোজী আয়নীয় যৌগ সংক্রান্ত আমাদের যে চ্যানেলে ভিডিও আছে তার লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে দেখে নেবে। সমযোজী যৌগ হলে যদি তারা আয়নে ভাঙতে না পারে তাহলে তারা কোনো অবস্থাতেই তড়িৎ পরিবহন করবে না। ধরো চিনি, চিনিকে গলিত অবস্থাতেও তড়িৎ পরিবহন করবে না, আবার জলে দ্রবীভূত অবস্থাতেও তড়িৎ পরিবহন করবে না। কিন্তু এইচসিএল এমন একটা যৌগ, বা ধরো অ্যামোনিয়া, এটাও গ্যাসীয় যৌগ, এটাও সমযোজী যৌগ। এই যৌগগুলো হচ্ছে জলের মধ্যে গোলার পরে কিছুটা আয়নিত হতে পারে। এইচসিএল তো পুরোপুরি আয়নিত হয়, অ্যামোনিয়া পরে আসে, সেটা আমি বলছি তীব্র মৃদু ব্যাপারটা কি। জলে দ্রবীভূত অবস্থায় যদি তারা আয়ন তৈরি করতে পারে তাহলে যৌগ সমযোজী হলেও তড়িৎ পরিবহন করবে, কারণ এই যৌগটাকে যখন আমরা জলের মধ্যে দিই তখন এখান থেকে এইচ প্লাস এবং সিএল মাইনাস আয়ন আলাদা হয়। যখন আমরা এই অ্যামোনিয়া যৌগটাকে জলের মধ্যে দিই এখান থেকে এনএইচ ফোর প্লাস এবং ওএইচ মাইনাস আয়ন উৎপন্ন হয়। যখনই এই ধরনের আয়নীভবন ঘটবে, আয়ন তৈরি হবে, তখনই কিন্তু সেই দ্রবণটা তড়িৎ পরিবহন করবে। মানে যদি আমরা শুরু থেকে আলোচনাটাকে একটু সামারাইজ করি তাহলে ব্যাপারটা এরকম যে একটা যৌগ গলিত বা জলে দ্রবীভূত অবস্থায় যদি তার মধ্যে সচল আয়ন থাকে, যে আয়নগুলো এক জায়গা থেকে অন্য জায়গায় তড়িৎটাকে নিয়ে যেতে পারবে, তাহলে সেই যৌগটা হবে হচ্ছে তড়িৎ বিশ্লেষ্য। আর যে সমস্ত যৌগ গলিত বা জলে দ্রবীভূত অবস্থায় আয়নিত হবে না, মানে যার মধ্যে আয়ন নেই, ইন জেনারেল তারা সবাই হচ্ছে সমযোজী যৌগ। দু একটা সমযোজী যৌগ যদিও এখানে আছে, কিন্তু অধিকাংশ সমযোজী যৌগ জলীয় দ্রবণে তড়িৎ পরিবহন করতে পারে না বা তারা গলিত অবস্থায় তড়িৎ পরিবহন করতে পারে না, কারণ তাদের মধ্যে আয়ন নেই। অর্থাৎ জলীয় দ্রবণে বা গলিত অবস্থায় সচল আয়ন থাকাটাই হচ্ছে একটা যৌগের তড়িৎ বিশ্লেষ্য হওয়ার শর্ত। আর যেখানে আয়ন নেই, যেখানে শুধুমাত্র অণু আকারে আছে, তারা হচ্ছে তড়িৎ অবিশ্লেষ্য। বুঝে রাখো, তড়িৎ বিশ্লেষ্য এবং অবিশ্লেষ্য উভয়ই কিন্তু যৌগ, মৌল নয়।
এবারে এই তড়িৎ বিশ্লেষ্যের আবার দুটো ক্যাটাগরি আছে, সেটা কি? তীব্র এবং মৃদু। খুব সহজ ব্যাপারটা বোঝা। তীব্র তড়িৎ বিশ্লেষ্য মানে যারা জলীয় দ্রবণে পুরোপুরি আয়নিত হয়, মানে ধরো আমরা একশোটা অণু নিলাম, জলীয় দ্রবণে প্রায় একশোটা আয়নিত হলো কি নিরানব্বইটা আয়নিত হলো, এক হাজারটা অণু নিলাম, তার হয়তো নশো আটানব্বইটা অণু, নশো নিরানব্বইটা অণু আয়নিত হলো, তাদেরকে আমরা বলি তীব্র তড়িৎ বিশ্লেষ্য। আর যারা আংশিক আয়নিত হয় টোয়েন্টি পার্সেন্ট থার্টি পার্সেন্ট, তাদেরকে আমরা বলি মৃদু তড়িৎ বিশ্লেষ্য। একটা উদাহরণ দিয়ে তোমাদের বোঝাই। ধরো H N O three nitric acid, এটা হচ্ছে একটা তীব্র তড়িৎ বিশ্লেষ্য। এটা কি? এটা হচ্ছে একটা তীব্র তড়িৎ বিশ্লেষ্য। এর মানে হচ্ছে যদি আমরা জলের মধ্যে এই নাইট্রিক অ্যাসিডের সে আমরা এক হাজারটা অণু নিলাম, তাহলে প্রায় এক হাজারটা অণুই আয়নিত হয়ে এইচ প্লাস এবং N O three minus ion উৎপন্ন করবে। যদিও এই এইচ প্লাসটা জলীয় দ্রবণে এইচ প্লাস না থেকে এইচ থ্রি ও প্লাস আকারে থাকে, সেটা লেস ইম্পর্টেন্ট এই চ্যাপ্টারের কনটেক্সটে। যেটা বোঝার যে প্রায় এই এক হাজারটা অণুই আয়নিত হবে, সেটাকে আমরা বলি হচ্ছে তীব্র তড়িৎ বিশ্লেষ্য। এবার ধরো এর পরিবর্তে কেউ নিল অ্যাসিটিক অ্যাসিড। এখন এই অ্যাসিটিক অ্যাসিডের যদি এক হাজারটা অণু জলের মধ্যে গোলা হয়, তাহলে হয়তো দেখা যাবে সেখান থেকে যে এই অ্যাসিটেট আয়ন এবং এইচ প্লাস আয়ন উৎপন্ন হয়েছে, এখানে এই সংখ্যাগুলো নিয়ারলি এক হাজারই হবে। এখানে ধরো সেই সংখ্যাটা হলো দুশোটা, অর্থাৎ এক হাজারটা অণুর মধ্যে দুশোটা অণু আয়নিত হলো, আটশোটা হলো না। এটা আমি জাস্ট একটা উদাহরণ হিসেবে বলছি। এই যে আংশিক আয়নিত হয় তাদেরকে বলা হবে হচ্ছে মৃদু তড়িৎ বিশ্লেষ্য, অর্থাৎ এই অ্যাসিটিক অ্যাসিড হচ্ছে একটা মৃদু তড়িৎ বিশ্লেষ্য। তবে তীব্র হোক আর মৃদু হোক, উভয়ই কিন্তু জলীয় দ্রবণে তড়িৎ পরিবহন করবে। যারা তীব্র তাদের বেশি আয়ন থাকবে, বেশি পরিমাণ তড়িৎ পরিবাহিত করতে পারবে। যারা মৃদু তাদের মধ্যে কম আয়ন থাকবে, তারা কম পরিমাণ তড়িৎ পরিবহন করতে পারবে, কিন্তু দুজনেই তড়িৎ পরিবহন করতে পারবে। এবারে এই যে আমরা শুরু থেকে বললাম একটা জিনিস, যে তাহলে তড়িৎ যারা নিয়ে যেতে পারে নিজেদের মধ্যে দিয়ে, তাদেরকে আমরা দুটো ক্যাটাগরিতে ভাগ করতে পারি। একটা হচ্ছে তড়িৎ বিশ্লেষ্য, মানে যেমন ধরো sulphuric acid, nitric acid, N A O H, sodium হাইড্রক্সাইডকে বলছি, সোডিয়াম ক্লোরাইড, এরা জলীয় দ্রবণে বা গলিত অবস্থায় তড়িৎ নিয়ে যায়। আবার ধরো লোহা, তামা, অ্যালুমিনিয়াম, এরাও তড়িৎ নিয়ে যায়। লোহা, তামা, অ্যালুমিনিয়াম বা অধাতুর মধ্যে ধরলে গ্রাফাইট, এদেরকে আমরা বলি পরিবাহী, আর এদেরকে বলি তড়িৎ বিশ্লেষ্য, কারণ দুজনের তড়িৎ নিয়ে যাওয়ার প্যাটার্নটা আলাদা। ঘটনাটা হচ্ছে যে ধাতব পরিবাহী এরা তড়িৎ নিয়ে যায় হচ্ছে মুক্ত ইলেকট্রনের সাহায্যে। মানে ধরো তোমার কাছে একটা তামার তার আছে, সে এটা একটা কপার ওয়্যার, তামার তার, এর মধ্যে দিয়ে তড়িৎ যেতে পারে। এর মধ্যে দিয়ে কেন তড়িৎ যেতে পারে? কারণ এর মধ্যে এমন কিছু ইলেকট্রন রয়েছে যে ইলেকট্রনগুলো মুভ করতে পারে। ফলে এই তামার তারের মধ্যে দিয়ে তড়িৎ গেলে তারা কঠিন অবস্থাতেই তড়িৎ নিয়ে যেতে পারবে, কারণ তামা হচ্ছে একটা ধাতব পরিবাহী। কিন্তু তামার তারের মধ্যে তড়িৎ যাওয়ার ফলে এর কোনো রাসায়নিক পরিবর্তন হবে না। তামার তার যেমন ছিল তড়িৎ যাওয়ার আগে, তড়িৎ যাওয়ার পরেও তেমন থাকবে, সামান্য হয়তো একটু গরম হতে পারে, এর থেকে বেশি কিছু হবে না। কিন্তু এই যে তড়িৎ বিশ্লেষ্য যারা, তাদের মধ্যে দিয়ে তড়িৎ গেলে একটা রাসায়নিক পরিবর্তন হবে। তড়িৎ বিশ্লেষের মধ্যে তড়িৎ গেলে কিরকম রাসায়নিক পরিবর্তন হয় সেই জিনিসটাকে আমরা বলি torit bisleson। আমরা এর পরবর্তী ভিডিওতে torit bisleson সম্পর্কে আলোচনা করব, যে কিভাবে কোনো একটা তড়িৎ বিশ্লেষ্যের মধ্যে তড়িৎ গেলে রাসায়নিক বিক্রিয়া ঘটে। তাহলে আজকের ভিডিওতে আমি চেষ্টা করলাম তড়িৎ বিশ্লেষ্য, অবিশ্লেষ্য এবং ধাতব পরিবাহী এই তিনটে খুব বেসিক টপিক তোমাদেরকে বোঝাতে। যদি মনে হয় বোঝাতে পেরেছি তাহলে ভিডিওটা একটু নিজেদের বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করো, আর প্রত্যেকে ভালো থেকো, ভালো করে মন দিয়ে পড়াশোনা করো।